মাইক দিয়ে ভাঙ্গা ভুরা জাগা, মাইকওয়ালা ম্যান কি মাইক লাগাইছেন? এটা কোনো মাইক? এইসব মাইকে বয়ান করন যায়? মাইকার সাহেব, পর্যাপ্ত ইকো হবে, পর্যাপ্ত ইকো হবে। গুরুত্বপূর্ণ আলোচনা আছে, পর্যাপ্ত ইকো হবে। সামনে শীত আয়া পড়তাছে, মনে হয় একটা বিয়ে করতে হবে। স্বর্ণের যেই দাম, না না, আমাদের মতো গরিবের জন্য বিয়ে না। তবে আমরা সবাই মিলে, যারা বিয়াতি বেটা আছি, সবাই মিলে একটাই আবেদন করতে পারি, সবাই মিলে রাস্তার মধ্যে মিছিল ধরতে পারি, আন্দোলন করতে পারি। যাদের বেডি আছে, যাদের ঘরে মেয়ে আছে, তারা যেন, মাইয়ার মায়েরা যেন স্বর্ণ ছাড়া মাইয়া বিয়া দিতে রাজি হয়, ঠিক কি না জোরে বলেন? যুবকেরা ঠিক কারা কইব? কেউই তো নাই গা। যারা ঘরের মধ্যে ঘুমের মধ্যে আছেন, তারা সবাই এক্ষুনি এই মাঠের মধ্যে উপস্থিত হন। গুরুত্বপূর্ণ আলোচনা। এই গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে যদি শরিক না হন, অবশ্যই লস করবেন অনেক কিছুই। আর বুড়া মানুষেরা যারা আছেন, দয়া করিয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবেন। ও, বুড়া মানুষেরা তো বুঝবেন না। ওই যুবকেরা, দয়া করিয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবেন সবাই মিলিয়া। এতে ইহকালও শান্তি পাইবেন, পরকালও ভালো পাইবেন। ঠিক কি না জোরে বলেন? আসলে আজকে প্রচণ্ড ঠান্ডা, গলা ব্যথা, আরও 5-6 কিলোমিটার জার্নি করে এসেছি। এত বয়ান করা অসম্ভব হয়ে যাইব গা। তারপরেও একটা জিনিস বলতে চাই, ইনশাল্লাহ আজকে এখানেই শেষ। যদি আমার আল্লাহ তাআলা হায়াত তৈয়বা দান করে, তাইলে সামনের বছর আবার আপনাদের মাঝে আপনারা দেখতে পারবেন। আর যদি আল্লাহ তাআলা লইয়া যাগা, তাইলে সামনের বছর আপনারা দেখতে পারবেন না। আর যদি এই বছরকার হাদিয়াটা যেটা কন্ট্রাক্ট করে আনছে, সেটা যদি ঠিকঠাক মতন দেয়, তাইলে সামনের বছর দেখবেন। আর যদি ঠিকঠাক মতন না দেয়, তাইলে সামনের বছর বাচ্চা থাকলেও আপনারা দেখতে পারবেন না। ঠিক কি না জোরে বলেন? কিও ঠিক আছে নি মুরব্বি? হ্যাঁ, কথা ঠিক কইছি নি? হ্যাঁ, ঠিক কই, মুরব্বি বুঝা গেছে গা।